নমস্কার নমস্কার সুপ্রিয় দর্শক, Ramkrishna Nursery থেকে আমি শ্রীকান্ত দিয়ে কথা বলছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। বারোমাসি কাঁঠাল চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। কাঁঠাল চাষে বা বারোমাসি কাঁঠাল চাষে মূল যেটা আমি বারে বারে বলে থাকি, জল নিয়ন্ত্রণ। আজকে একটা বাগানে দেখাবো কিভাবে রেন পাইপের মাধ্যমে জল নিয়ন্ত্রণ করে সর্বোচ্চ পরিমাণ কাঁঠালগুলো ফলানো হচ্ছে, আর ছোটোর থেকে কিভাবে জলটা আপনারা দেবেন আমি বিস্তারিত আলোচনা করব। জলটাই হচ্ছে মূল, জলের নিয়ন্ত্রণটাই হচ্ছে মূল। সবসময় মনে রাখতে হবে, কাঁঠাল গাছ জল কম লাগে কিন্তু লাগে, তার পরিমাণ কতটা এটা হচ্ছে বড় ফ্যাক্টর। তা অনেকেই আপনারা রামকৃষ্ণ নার্সারিতে আসতে চান, আসার পথটা আমি একবার বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে প্রথমে আপনারা আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন, এখানে আমাদের ফার্মগুলো শুরু হয়ে যাচ্ছে। আর অনেকেই আপনারা চ্যানেলটা দেখছেন, সাবস্ক্রাইব করেন না, যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Ramkrishna Nursery মানেই শুধু বারোমাসি কাঁঠাল চাষ না, নিত্য নতুন উন্নত চাষের আপডেট আমি প্রতিনিয়ত আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক, আমি বারে বারে আপনাদের বোঝানোর চেষ্টা করি জল নিয়ন্ত্রণ। দেখুন, প্রথমে আপনারা উঁচু জমি নির্বাচন করবেন এই বারোমাসি কাঁঠাল চাষের জন্য। জল যদি বেশি হয় গাছ আপনার মরবে। নিয়ন্ত্রিত জলটাই হচ্ছে সাফল্যের মূল চাবিকাঠি। গাছের বয়স যখন একদিন থেকে এক মাস, অবশ্যই লাগানোর পর সকালে বিকালে মগে করে এক মগ করে জল দিন, অথবা যদি আপনি পাইপে করে দিতে পারেন জলটা নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন। কারণ সমস্ত জমিতে যদি আপনি সেচ দিয়ে দেন, টোটাল জায়গাটা ভিজছে, জলের অপচয় হচ্ছে, খরচের পরিমাণটা বেশি হচ্ছে। মাত্র সকাল বিকাল দুমগ জল দিলেই গাছটা বেঁচে থাকবে। এবং লাগানোর 2-5 দিনের মধ্যে যদি 12টার দিকে একটু লক্ষ্য রাখবেন, গাছ যদি কিছু ঝিমাতে শুরু করে, সেখানে দুপুরের দিকে আরেক মগ জল দিলেই কিন্তু গাছটা ঠিক হয়ে যাবে। এরপর আপনারা ভেতরে সাথী ফসল চাষ করছেন, সেই সাথী ফসলের সাথে মাটির একটা রস নিয়ন্ত্রিত থাকছে। কিন্তু গাছ যখন বড় হয়ে গেল, পর্যাপ্ত ফলনের জন্য আপনারা কি করবেন? আসুন এখানে একজন অভিজ্ঞ কৃষক কিভাবে রেন পাইপের মাধ্যমে চাষ করছে একটু দেখতে থাকি। সুপ্রিয় দর্শক, এখানে যে গাছটা 12 ফুট বাই 12 ফুট ডিস্টেন্সে লাগানো আছে, দুটি গাছের মাঝে কিন্তু কৃষক রেন পাইপটা মিলছে না। এই যে দূরত্ব আছে, মিডলে যদি রেন পাইপটা মিলে তাহলে কিন্তু এখানকে আসবে। কৃষক কিছুটা গোড়ার দিকে কিন্তু রেন পাইপটা মিলছে। কেন মিলছে? তাতে করে গাছের কাছে বেশ কিছুটা পরিমাণ জল যাচ্ছে এবং এই যে ফাঁকা অংশটা থাকছে, এখানে উনি সহজেই ছোট পাওয়ার টিলার বা হ্যান্ড ট্র্যাক্টর বা উইডার যেগুলো আমরা বলি, ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ওনারা আগাছাটা নিয়ন্ত্রণ করতে পারছেন। নাহলে কি করতে হবে, এই পাইপটা আপনাকে আবার তুলে ফেলতে হবে ওদিকে, সেখান থেকে চাষটা দেওয়ার পর এই রেন পাইপ আপনাকে আবার নতুন করে মিলতে হবে। আসুন আমরা দেখে নিই কীভাবে কৃষক রেন পাইপটা ফিটিং করেছেন। সুপ্রিয় দর্শক দেখুন, কৃষক কিন্তু কোনো সাবমার্সিবলের মুখে আলাদা করে প্রেসার মোটর লাগাননি, উনি ডাইরেক্ট একটা 3 ইঞ্চি পাইপ লাগিয়েছেন। টোটাল যে 3 ইঞ্চি পাইপটা লাগিয়েছেন, এই 3 ইঞ্চি পাইপ থেকে উনি কিন্তু আবার ছোট ছোট যে রেন পাইপগুলো আছে অ্যাপ্রক্স 1.5 ইঞ্চি, 12 ফুট অন্তর অন্তর কিন্তু এগুলো মিলেছেন। আর এই যে 1.5 ইঞ্চি পাইপটা মিলেছেন, প্রত্যেকটা পাইপে একটা করে নব উনি লাগিয়েছেন। ওনার প্রয়োজন মতো উনি যে কোনো পাইপে জল ছাড়তে পারেন। একটা করে ছাড়লে তো পাইপটা ফেটে যাবে, উনি দুটো তিনটে পাইপে ছাড়তে পারেন, আবার সমস্ত পাইপে ওনার প্রয়োজন মতো ছাড়তে পারেন। আসুন দেখে নিন, এই যে পাইপগুলো আছে উনি কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে, প্রত্যেকটা আলাদা আলাদা করে কিন্তু রেন পাইপটা লাগিয়েছেন। এবার আমরা সাবমার্সিবলটা চালু করে একটু দেখানোর চেষ্টা করব কীভাবে জলটা বেরোচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা বলি ফলনের জন্য মাটিতে নির্দিষ্ট পরিমাণ রস রাখতে হবে। কৃষক কি করছেন, নির্দিষ্ট পরিমাণ রস রাখার জন্য উনি রেন পাইপের ব্যবহার করছেন এবং মাটিতে আপনি খুব ভালোভাবে দেখুন রস রেখেছেন, যে রসটা চিপলে কোনো রকম লাগছে না হাতে, হালকা রস উনি রেখেছেন এবং যেখানে যেখানে রসের প্রয়োজন নেই সেই সব নবগুলো উনি বন্ধ করে রেখেছেন। প্রিয় দর্শক, সাবমার্সিবল চালু হয়েছে, রেন পাইপের মধ্যে আস্তে আস্তে জল যেতে শুরু করেছে, জলের প্রেসার কিন্তু নিচ্ছে। রেন পাইপটা এমন সিস্টেম করা থাকে, নিচের দিকটা কিন্তু এর কোনো ছিদ্র থাকে না, উপরের দিকেই ছিদ্র থাকে। খুব সুন্দরভাবে কিন্তু বৃষ্টির মতো দেখুন শুরু হয়েছে। যত প্রেসার নেবে এর বিস্তার ছাতার মতো হয়ে যাবে। আপনারা হয়তো অনেকেই সেচ দিচ্ছেন, সেচ দিলে এই জমিটা সাবমার্সিবলে পেতে সময় লাগতো অন্তত 2.5 থেকে 3 ঘন্টা। আমরা এই রেন পাইপের সাহায্যে খুব সহজে মাত্র 40 থেকে 45 মিনিটের মধ্যে এই জমিটাতে নিয়ন্ত্রিত জল আমরা দিয়ে দিতে পারছি। তাহলে আমাদেরকে কি করতে হবে, বড় যখন গাছ হবে আপনি তো ম্যানুয়ালি সেচটা দিতেই পারেন, কিন্তু অন্য আমি বলি Ramkrishna Nursery মানেই উন্নত চাষ আর উন্নত প্রযুক্তি আমরা আপনাদের কাছে নিয়ে আসি। উন্নত প্রযুক্তির মধ্যে রেন পাইপের ব্যবহার করে খুব সুনিয়ন্ত্রিত জলের ব্যবস্থা কিন্তু আপনি করতে পারেন। সুপ্রিয় দর্শক, রেন পাইপের যেটা বিশেষ সুবিধা, এই জমিটা দেখুন, কাঁঠাল গাছের গোড়াটা জল যাতে না জমে যায় উঁচু করা আছে, আর মাঝের অংশ খুব ডাউন করা আছে। আমরা যখন জল ছাড়বো, জল কিন্তু নিচের দিকে যায়, উপরের দিকে কিন্তু জল যায় না। কিন্তু গাছের শেকড় তো সর্বত্র ছড়িয়ে আছে, তার ফলে সমস্ত জায়গায় সমানভাবে জলটা পড়ছে না। কিন্তু যখন আমরা রেন পাইপের ব্যবহার করছি, তখন যেখানে উঁচু জায়গা সেখানেও যতটা পরিমাণ জল পড়ছে, নিচু জায়গাতেও ঠিক ততটা পরিমাণ পড়ছে। মানে সুনিয়ন্ত্রিতভাবে সমানভাবে জল দেওয়ার জন্য রেন পাইপের ব্যবহার আপনার ফসলের একটা নতুন দিগন্ত খুলে দিতে পারে। আজকে প্রতিবেদনটা বড় করছি না, দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। নমস্কার।